ঢুকে বললো, তাও আমাদের কাটছে আজকে।
So guys, welcome to my new vlog. তো আজকে নতুন vlog এ আমাকে স্বাগত জানাই। আজকে যেই কারণে vlogটা সেটা হচ্ছে তোমার আজকে একটা ফোন কিনতে যাবো একটা, ঠিক আছে? রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। শুধু যাদের জন্য অপেক্ষা করছি তাদের সঙ্গে যাবো, তাদের জন্য অপেক্ষা করছি, তারা আসুক। তো দেখতে থাকো vlog, যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, প্রচুর গরম হচ্ছে, ঘাম দিচ্ছে, এই দুপুরবেলার দিকে যাচ্ছি, এখন কটা 11টা 11:30 বাজে। তো চলো দেখা হবে। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ফোন কিনতে। তো দেখতেই পাচ্ছ এখন বাইকে আছি, কুশলদা বাইক চালাচ্ছে। এখন আমাদের ফ্ল্যাট বিল্ডিং এর কাছাকাছি আছি। তো
আমাকে দেখা হয় না,
কুশলদা, তো গাইস আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের হচ্ছে এখন বাগনানের ফালতু চা খেতে ঢুকেছে, বাগনান ফালতু চা, মানকুর মোড়, বাগনান হাওড়া। কুশলদা আর সুশান্তদা খাচ্ছে, আমি খাইনি কারণ আমি চা পছন্দ করিনি। কুশলদা এক প্লেট পকোড়া নিচ্ছে এখন। তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি এখানে পৌঁছে গেছি খোসলাতে, ঠিক আছে? খোসলাতে কুশলদা আর সুশান্ত দা দুজনে ঢুকে গেছে, আমি হচ্ছে ঢুকছি, ঠিক আছে? দেখো এইটাতে এই যে খোসলা, এই শোরুমটাতে ঢুকবো, ঢুকে দেখি ভালো দেখে একটা ফোন নেবো। তো চলো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোকান, এটা হচ্ছে কুকুর, আর এখানে হচ্ছে
আমি ধরি, তুমি গেটটা দেখে ঢুকো, কাজ হচ্ছে। চলো চলো গেটটা ঢুকো, চলো গেটটা ঠেলে ঢুকো, ভেতরে ঢুকো, এসো না, তাকাও এদিকে।
এটা নাও নিতে পারি, এটা নাও নিতে পারি।
জানো ঢুকে বললো, তাও আমাদের কাটছে আজকে, আমাদের কেক কাটা হচ্ছে। Puspendu চক্রবর্তীর নতুন কেক কাটা হচ্ছে,
তো ফাইনালি কাটছি আমি,
কাটো,
কোটা কাটবো,
হ্যাঁ কাটো।
unboxing হতে চলেছে। দেখতে থাকো vlog. লাস্ট অনেক ইয়ে করে করে নিয়েছি এটা।
কাকে ফোন করবো? এখানে আছে
আস্তে আস্তে খোল, আস্তে আস্তে। হ্যাঁ খোল খোল। হ্যাঁ ও গোটা জায়গা। কে বাত। এই তো এই তো এই তো।
ওটা ইউজ করি না।
ফোনের আগে চার্জার বেরিয়ে গেছে, তার মানে চার্জ নেই ফোনে। কে বাত,
আবার কি ওটিপি চাইছে?
ওয়াও কে বাত।
ভালো লাগতেছে।
চলো সামনের দিকটা দেখাও, কি দেখাও। হ্যাঁ
আসাম
বাহ, না ফোনটা অন করো এবার।
সরি ওটিপিটা কত নিয়ে গেল? এটা না কত? ভালো করে পরিষ্কার মার্কেটটা
স্টার্ট হচ্ছে ফোন, দেখো এর সঙ্গে আর কিছুই দেয়নি, চার্জার দিয়েছে। চার্জারটা ভালো আছে, ভারী আছে।
আমি viral হয়ে যাবো,
সিমটা ঢোকা,
হাতে অ্যাপসে দেখে রাখো কিভাবে দেখতে পারবো।
এইচডিবি অন the go একটা কিছুদিন পর খুলবে।
কিছুদিন পর কিছুদিন পর খুলবো, হ্যাঁ, এখন ডাউনলোড করে নিচ্ছি।
মোড অ্যাকসেপ্ট। কি করবে এখন সব?
HDFC HDB
কি করবো, এটা কি করবো? gesture বোতাম করছে এখন, ঠিক আছে?
ফাইন্যান্স সার্ভিসেস এটা ইনস্টল এগ্রি নাকি
ডান, গেট স্টার্টেড।
কি হয়ে গেল? এরকম তো যায় না,
মনে হলো
আচ্ছা ঠিক আছে, আমি
সো ফাইনালি নিউ ফোন দেখতেই পাচ্ছ,
আমি ভিডিওতে লাস্টে বলবো টাইমে টাইমে এমআইটা আমার অ্যাকাউন্টে যেন পড়ে,
হবে।
ওকে চলো
টাইমে টাইমে আমার ফোনের এমআইটা, মানে তোর ফোনের এমআইটা আমার অ্যাকাউন্টে যেন পড়ে, সেটাই বলবো।
রেখে দে, রেখে দে, অনেক বড় হয়ে যাচ্ছে video, টাটা।
মাসের শেষে আমি হয়তো 2 মাসের একসঙ্গে পাচ্ছি, 2 মাসের একসঙ্গে নিলাম, 3 মাসের একসঙ্গে নিলাম, এরকম করে করে 10 মাস 11 মাস কাটিয়েছি।
এখানে জাস্ট মডেলগুলো দেখো, রিয়েলমিরই আছে, এটা ভিভো, ওপ্পো সেট।
হ্যাঁ ভালো করে দেখো এই স্যামসাং ফ্যামসাং গুলো
খুলে দেখাতে পারছি।
করে দিচ্ছি দক্ষিণ পশ্চিম।
দোকানের নাম, অ্যাড্রেস।
তোমার ইয়ে
দোকানের অ্যাড্রেস হচ্ছে তোমার বাগনান কসমো বাজারের পাশে, মানে দোকানের গাদি কসমো বাজার ঢুকতে
ঠিক আছে, যারা যারা নেবে অবশ্যই চলে আসবেন।
এলিগেন্ট কম্পিউটার নাম আছে। তুমি এটা নিয়ে
ঠিক আছে, এটা দোকানদার।
তো
তোমার থেকে ওইটা কিন্তু অনেক ভালো।
স্মাইল দিয়েছে, খুব ভালো লাগলো। ফাইনালি এটা নিলাম, দাদা হলাম।
ফাইনালি দাদা হলো,
যাই হোক, realme12+।
বললাম স্যামসাং নিতে, ভালো ক্যামেরা। তোমাদের ইউটিউব video যদি খারাপ হয় সাবস্ক্রাইবার কমিয়ে দিবে। টাটা।
টাটা।
বাহ, শেষ হয়ে গেছে। গাড়ির চাবিটা দে ভাই, মালটাও যাই হোক
হয়ে গেছে, চলো। এদিক সেদিক ঘুরে ফিরে লাস্টকালে ভুড়ি বোঝে।
কালকে নিয়ে যাবে।
ফাইনালি ফোন কেনার উপলক্ষে বিরিয়ানি খেতে চলে এসেছি তিনজনে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ বল। দুটো?
আচ্ছা ঠিক আছে, বয়সই যায়নি। দেখো এটা মেনু, এটা ভুড়ি ভোজে
ঠিক আছে, দুটো নিয়ে চলে যা। আর কিছু নাই তো?
উল্টো দিকে এসছে, ভুড়ি ভোজের মেনু।
ফোনটা রেখে যেতে বলবো, মাকে তুই ফোন করবি যে মা ওটা তুমি দিয়ে দাও, তোকে যখন ফোন করবে এসে যে প্রোডাক্টটা নিয়ে আসো, ওটা ফেরত দিয়ে দিবি।
7 ওয়ার্কিং ডেজের মধ্যে ওটা
আর পয়সাকে ঢুকে যাবে অনেক।
দেখো আমাদের বিরিয়ানি চলে এসছে,
তুই দিয়ে যেতে পারো। হ্যাঁ, একটাও নেই।
আরে দাঁড়াও, video করছি
ও
বিরিয়ানি চলে এসছে।
আমি, খেতে দে,
ঠিক আছে, না খাওয়া স্টার্ট করে না।
দাঁড়া দাঁড়া, আমি একটা ছবি তুলবো। কেন বলতো?
আমি কিছু করবো না, আমার প্রুফ লেগে যাবে।
দেখতে পাবো বলো।
তুমি আর আমি আর আমাদের সরকার আমাদের
আমি গাড়ি
তো গাইস আমাদের এখানেই তোমার হচ্ছে তোমার শেষ হলো, বিরিয়ানি খাওয়া হলো, ফোনও নেওয়া হলো। আর এই vlogটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। এখন বাই করবো, তো সবাই রেডি, চলো।
পার্সেলটা দেখি না।
এটা হচ্ছে পার্সেল করেছি, ঠিক আছে, দুটো পার্সেল, আর আমরা তিনজনে এখানেই খেয়েছি। তো চলো দেখাবে পরের vlog। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। বাই।
আচ্ছা লে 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 রে ভাই।